সাথে যোগাযোগ স্থাপন করা, আল্লাহর সাথে বান্দার যোগাযোগ স্থাপন করা। তো আল্লাহ তো থাকে মহাকাশে, লা মোকামে, আমি থাকি জমিনে, এত দূরত্ব জায়গার মধ্যে আমি সংযোগ যোগাযোগ স্থাপন করব কি করে? একটা প্রশ্ন আছে না? সে প্রশ্নের উত্তরটা হলো ঠিক এরকম, সে প্রশ্নের উত্তরটা হলো ঠিক এরকম, যতক্ষণ পর্যন্ত তুমি ওই আল্লাহর বন্ধুকে অনুসরণ করতে না পারছো, ওই আল্লাহর বন্ধুকে যাকে আল্লাহ নির্বাচিত করে তোমার সামনে পুরস্কৃত করেছে রাসূল রূপে, তুমি তাকে নির্বাচিত করছো, আল্লাহর বন্ধু আল্লাহর খলিফাকে, তার মাধ্যম দিয়ে তুমি আল্লাহকে স্মরণ করতেছ এবং সে বলেছে আমি যা বলি তুমি তাই করবা। অতএব তুমি আল্লাহর ধ্যানে মুরাকাবা করবা, নামাজ আদায় করবা, আল্লাহকে স্মরণ করবা, আল্লাহকে ভয় করবা, নিশ্চয়ই আল্লাহ তোমাকে পুরস্কার করবে। তোমার সামনে যদি কোনো বিপদ থাকে, সে বিপদটা আল্লাহ পাক এই উসিলা আসান করে নেবে। মনে রাখবা, তুমি যতক্ষণ আল্লাহকে স্মরণ রাখবা, আল্লাহ তোমাকে ততক্ষণ স্মরণ রাখবে। তুমি যখন আল্লাহর স্মরণ ছেড়ে দিবা, শয়তান তোমাকে দখল করে নেবে, শয়তান তোমাকে দখল করে নেবে। এটা হলো নামাজের একটা অংশ, নামাজের একটা যে নামাজের পবিত্রতার একটা কথা। এখন হলো সিয়াম বা রোজা। তো রোজার অর্থ কি? রোজার অর্থ হলো তুমি মিথ্যা বলতে পারবা না, অতিরিক্ত কথা বলতে পারবা না, ঘুষ সুদের কাছে যাইতে পারবা না, এবং তুমি যে রাসূল নিষেধ যে কাজগুলা, রাসূল মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিষেধের পথগুলা দেখাইছে, সে নিষেধের পথগুলাকে আগে মানতে হবে। রোজার প্রথম শর্ত হলো নিষেধের পথগুলাকে আগে মানা। তুমি এক নম্বরে মিথ্যা বলতে পারবা না, দুই নম্বরে চগলখড়ি করতে পারবা না, তিন নম্বরে জেনে শুনে একজন মানুষকে নিয়ে বদনাম রটাইতে পারবা না, চার নম্বরে ঘুষ খাইতে পারবা না, পাঁচ নম্বরে মানুষের মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয় এমন কোনো কথার মধ্যে অংশগ্রহণ করতে পারবা না, ছয় নম্বরে একে অপরের মধ্যে হিংসা জর্জরিত হয়ে দূরত্ব থাকতে পারবা না, সাত নম্বরে তুমি সকলকে নিয়ে এক মজলিসে বৈশা আল্লাহকে স্মরণ করবা এবং আনুষ্ঠানিকতাভাবে তুমি সত্যি মাগরিবের টাইমের মধ্যে, অর্থাৎ রাতের শেষ ভাগ, দিনের শেষ ভাগ, এই দুটো টাইমের মধ্যে তুমি তোমার ঘরের পরিবার এবং অন্যান্যদেরকে নিয়ে একসাথে হয়ে খাবার উদযাপন করবা, তবরুক বা খাবার উদযাপন করবা, কখনো সেহারি কখনো ইফতারি, এরকম কথাবার্তা বলা আছে হাদিস মতে আর কি। তো তুমি এগুলা যদি করতে হয় তাহলে তুমি একেবারে নির্হিংসা, কোন রকমে তোমার কাছে শয়তান যা আছে তা যদি তুমি দমন করে চলতে পারো, তোমার পবিত্রতা এমনি শুরু হয়ে যাবে। এখন 27শে রমজানের কি তোমার লাইলাতুল কদর হবে, না 7 রমজানের লাইলাতুল কদর হবে, না 5 রমজানের লাইলাতুল কদর হবে, এটা তোমার কিসমতের উপরে নির্ভর করবে এবং তোমার আত্মা পবিত্রতার উপরে নির্ভর করবে।